মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে, দেখি সেথা কলকল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে। যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে। মৃত্যু নয়, জীবনের অদম্য প্রবাহ এই পথ চলাই শেষ কথা। হাজার বাধা বিপত্তি ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় পেরিয়েও মানুষ চলতে চায়, ভালোবাসতে চায়, আত্মকে বিশ্ব সংসারের সাথে একাত্ম করতে চায়। ক্ষুদ্রতাকে ছাপিয়ে মানব হেঁটে যেতে চায় মহামানবের দিকে। এই চলার পথে ধ্রুবতারার মতো যারা জেগে থাকেন সৃষ্টিতে আহ্বানে, যারা জাগিয়ে রাখেন অনন্ত আনন্দধারা, রবীন্দ্রনাথ তাঁদেরই একজন। ক্ষুদ্রতায়, দীনতায়, হীনতায় আটকে থাকা যে মানুষের স্বভাব নয়, কবি আমাদের এ কথা বারবার স্মরণ করিয়ে গেছেন। সভ্যতার সংকটের সময়ে দাঁড়িয়েও রবীন্দ্রনাথ জীবনের জয়গান গেয়েছেন। আজ একদিকে যখন নির্বিচারে চলছে প্রাণ প্রকৃতি ধ্বংস, আর অন্যদিকে গাজা স্ট্রিপে যুদ্ধের নামে চলছে নারকীয় হত্যালীলা, সভ্যতার এই চরমতম সংকটের সময়ে দাঁড়িয়ে তাই আমাদের মনে হয় বছরে তিরিশ বার চিত্রাঙ্গদা আর শ্যামা সাপ মোচনেই শুধু কবি বেঁচে থাকেন না, তিনি বেঁচে থাকেন মানুষের নিত্যদিনের কর্মে, যে কর্মের মধ্যে দিয়ে মানুষ নিজেকে ছাপিয়ে যায়, আরও আরও এগিয়ে যায়। রবীন্দ্রনাথ বাংলার নবজাগরণের শ্রেষ্ঠ সন্তান। তার শ্রেষ্ঠত্ব এ কারণে নয় যে তিনি কবি, প্রাবন্ধিক, চিত্রকর, সমাজচিন্তক, বহুবিধ প্রতিভার অধিকারী। তার শ্রেষ্ঠত্ব তার চিন্তার সর্বজনীনতায়, চেতনার বহমানতায়, ব্যাপ্তিতে। চিন্তায় কোনো বিশেষ মৌলবাদী ঝোঁক তার কোনোদিনই ছিল না। এমনকি নিজের প্রতি কোনো প্রশ্নহীন আনুগত্যও ছিল না তার। বারবার তিনি নিজেকে ভেঙেছেন, গড়েছেন। পুরনো অবস্থান ভুল মনে হলে তা বদলে নিতে পিছপা হননি। লোকভয়, রাজভয় কোনো কিছুই তাকে তার সত্যানুসন্ধানের পথ থেকে বিচলিত করতে পারেনি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রথম দিকে সক্রিয় অংশগ্রহণ করলেও বিদেশি পণ্য বর্জনের রাজনৈতিক দর্শনকে রবীন্দ্রনাথ গ্রহণ করতে পারেননি। পাশাপাশি আন্দোলনের ক্রমশ সহিংস হয়ে ওঠাতেও আপত্তি ছিল তার। তাই উনিশশো কুড়ি সালে গান্ধীজি যখন অসহযোগ আন্দোলনের ডাক দিলেন, তখন অনেকেই ভেবেছিলেন রবীন্দ্রনাথ এই আন্দোলনে সমর্থন জানাবেন, কিন্তু অসহযোগ সত্যাগ্রহের পন্থার সঙ্গে রবীন্দ্রনাথ একমত হতে পারেননি। এমনকি তিনি তার ভিন্ন মতও জ্ঞাপন করেছিলেন। সারা দেশ জুড়ে গান্ধীজির সমর্থকরা রবীন্দ্রনাথের সমালোচনার ঝড় তুলেছিল। উনিশশো একুশ সালের তেরোই অক্টোবর এই টালমাটাল সময়ে রবীন্দ্রনাথ কলকাতার ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে সত্যের আহ্বান নামে একটি প্রবন্ধ পাঠ করতে আসবেন।
অনুষ্ঠান শুরুর কয়েক ঘন্টা আগেই সভাঘর পরিপূর্ণ, ভিড় রাস্তা ছাপিয়ে গেছে। কবি এলেন। তখন গোটা হলঘর ফেটে পড়ছে বন্দে মাতরম ধ্বনিতে। গান্ধীজির নামে স্লোগান প্রবল থেকে প্রবলতর আকার ধারণ করছে। রবীন্দ্রনাথ অনুরোধ করলেন তার প্রবন্ধ পাঠের সময় অন্তত যেন কেউ স্লোগান না তোলে। তারপর কবি পাঠ শুরু করলেন। আজ ত্রিশ বৎসর হয়ে গেল, যখন সাধনা কাগজে আমি লিখছিলুম তখন আমার দেশের লোককে এই কথাই বলবার চেষ্টা করেছি। তখন ইংরেজি শেখা ভারতবর্ষ পরের কাছে অধিকার ভিক্ষার কাজে বিষম ব্যস্ত ছিল। তখন বারে বারে আমি কেবল একটি কথা বোঝাবার প্রয়াস পেয়েছি যে মানুষকে অধিকার চেয়ে নিতে হবে না, অধিকার সৃষ্টি করতে হবে। কেননা মানুষ প্রধানত অন্তরের জীব, অন্তরেই সে কর্তা, বাহিরের লাভে অন্তরে লোকসান ঘটে। আমি বলেছিলাম, অধিকার বঞ্চিত হবার দুঃখ ভার আমাদের পক্ষে তেমন বোঝা নয় যেমন বোঝা আমাদের মাথার উপরে আবেদন আর নিবেদনের থালা। তারপরে যখন আমার হাতে বঙ্গদর্শন এসেছিল তখন বঙ্গবিভাগের ছুরি শানানোর শব্দে সমস্ত বাংলাদেশ উতলা। মনের ক্ষোভে বাঙালি সেদিন ম্যানচেস্টারের কাপড় বর্জন করে বোম্বাই মিলের সদাগরদের লোভটাকে বৈদেশিক ডিগ্রিতে বাড়িয়ে তুলেছিল। যেহেতু ইংরেজ সরকারের পরে অভিমান ছিল এই বস্ত্রবর্জনের মূলে, সেই জন্যে সেই দিন এই কথা বলতে হয়েছিল, এহ বাহ্য। এর প্রত্যক্ষ লক্ষ্য ইংরেজ, ভারতবাসী উপলক্ষ। এর মুখ্য উত্তেজনা দেশের লোকের প্রতি প্রেম নয়, বিদেশি লোকের প্রতি ক্রোধ। সেদিন দেশের লোককে এই কথা বলে সাবধান করবার দরকার ছিল যে ভারতে ইংরেজ যে আছে এটা বাইরের ঘটনা, দেশে যে আছে ওইটাই আমাদের ভিতরের কথা। এই ভিতরের কথাটাই হচ্ছে চিরসত্য, আর বাইরের ব্যাপারটা মায়া। মায়াকে ততক্ষণ অত্যন্ত বড় দেখায় যতক্ষণ রাগেই হোক বা অনুরাগেই হোক বাইরের দিক থেকে তার প্রতি সমস্ত মন প্রাণ দিয়ে তাকিয়ে থাকি। তেড়ে গিয়ে তার পায়ে দাঁত বসিয়ে দেওয়া সেও একটা তীব্র আসক্তি, আর ভক্তিতে তার পা জড়িয়ে ধরা সেও তথৈবচ। তাকে চাইনে বললেও তার ধ্যানে আমাদের সমস্ত হৃদয় রক্তবর্ণ হয়ে ওঠে, আর চাই বললে তো কথাই নেই। মায়া জিনিসটা অন্ধকারের মতো, বাইরের দিক থেকে কলের গাড়ি চালিয়েও তাকে অতিক্রম করতে পারিনে। তাকে জল দিয়ে ধুয়ে ফেলতে চাইলে সাত সমুদ্র তেরো নদী শুকিয়ে যাবে। সত্য আলোর মতো, তার শিখাটা জ্বলবা মাত্র দেখা যায়, মায়া নেই। এই জন্যেই শাস্ত্রে বলেছেন, স্বল্পমপশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত।
ভয় হচ্ছে মনের নাস্তিকতা, তাকে নায়ের দিক থেকে নিকেশ করা যায় না। উপস্থিত মতো তার একটা কারণ গেলেও রক্তবীজের মতো আরেকটা কারণ রূপে সে জন্ম নেয়। ধর্ম হচ্ছে সত্য, সে মনের আস্তিকতা, তার অল্পমাত্র আবির্ভাবে হাঁ প্রকাণ্ড নাকে একেবারে মূলে গিয়ে অভিভূত করে। ভারতে ইংরেজের আবির্ভাব নামক ব্যাপারটি বহুরূপী। আজ সে ইংরেজের মূর্তিতে, কাল সে অন্য বিদেশির মূর্তিতে এবং তার পরদিন সে নিজের দেশি লোকের মূর্তিতে নিদারুণ হয়ে দেখা দেবে। এই পরতন্ত্রতাকে ধনুর্বাণ হাতে বাইরে থেকে তাড়া করলে সে আপনার খোলস বদলাতে বদলাতে আমাদের হয়রান করে তুলবে। কিন্তু আমার দেশ আছে, এইটি হলো সত্য। এইটিকে পাওয়ার দ্বারা বাহিরের মায়া আপনি নিরস্ত হয়। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা কবি মরমে অনুভব করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন এই জাতি রাষ্ট্র নামক ধারণাটির মধ্যেই একটি গোলমেলে ব্যাপার লুকিয়ে রয়েছে, যার অবধারিত পরিণতি অন্যের প্রতি হিংসা, সাম্রাজ্য দখলের আকাঙ্ক্ষা এবং যুদ্ধ। ভারতেও বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় থেকে যে জাতীয়তাবাদের জন্ম হচ্ছিল একটু একটু করে, রবীন্দ্রনাথ তাকে গ্রহণ করতে পারেননি। প্রথম বিশ্বযুদ্ধে পিতৃভূমি রক্ষার নামে পৃথিবীর বৃহৎ শক্তিগুলোর যুদ্ধোন্মত্ততা এ বিষয়ে রবীন্দ্রনাথের দৃষ্টিকে আরও স্পষ্ট করে তোলে। তিনি বুঝতে পারেন জাতি রাষ্ট্রের নামে এই সৃষ্টি হওয়া জাতীয়তাবাদ আসলে বানিয়ে তোলা একটা ছাঁচ, যাতে সাধারণ মানুষের আত্মা নেই, সত্য নেই। দেশের মানুষের আত্মাকে বিসর্জন দিয়ে সেই ছাঁচের মাপে তাদের ছেঁটে ফেলা হবে। তাদের বৈচিত্র্য, সভ্যতা, সংস্কৃতি, স্বধর্ম সমস্ত কিছুকে নষ্ট করে তাদের মুখের ভাষা কেড়ে নিয়ে এক কি নারা এক হি নাম তাদের মুখে পুড়ে দেওয়া হবে। কোরিয়া আর চীনকে পদানত করে রাখা প্রচণ্ড জাতীয়তাবাদী জাপান, যারা আর কিছুকাল পরে হিটলারের সঙ্গে মিলে শুরু করবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেই জাপানের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ বলছেন, এই রাজনৈতিক সভ্যতা মন্দিরে লোভের মূর্তি বসায় আর দেশপ্রেমের নাম করে সেখানে পুজো চড়ায়, কিন্তু নেশনের নাম করে এভাবে মানবিকতা ও সভ্যতার রীতি ভাঙা যায় না। বলছেন, নেশান নৈতিক অন্ধতায় আচ্ছন্ন হয়ে দেশপ্রেমকে অনুসরণ করলে মৃত্যুই তার ভবিতব্য। রাজনীতি রবীন্দ্রনাথের কাছে রাষ্ট্রের কোনো বিষয় নয়, তা একান্তই ব্যক্তি মানুষের আত্ম বা সেলফের একটি বিষয়, তার মুক্তির বিষয়। বলা ভালো, প্রত্যেকটি মানুষের সামাজিক এবং বিশ্বজনীন মুক্তির বিষয়। তাই রক্তকরবীর রাজা কখনো অন্তরাল থেকে উঠে আসেন জাতি রাষ্ট্রের বজ্রকঠিন যক্ষপুরীতে, আবার কখনো তিনিই হয়ে ওঠেন সমাজের চাপা পড়ে থাকা অন্তরালে থাকা আত্মশক্তি।
রবীন্দ্রনাথ প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি সমাজের সেই চাপা পড়ে থাকা আত্মশক্তিকে দাঁড় করিয়ে দেন নন্দিনীর সঙ্গে, যে নিজের জীবনী শক্তিতে প্রাণের অদম্য প্রবাহে সমস্ত জাল ভেদ করে আমাদের দাঁড় করিয়ে দেয় রঞ্জনের সঙ্গে। রঞ্জন আমাদের অনাগত সে সুদিন। আজকের বাংলায়, ভারতে রবীন্দ্রনাথ নতুন কোনো একজন ঠাকুর নন, যার মন্দির তৈরি করে, গান বাজিয়ে, পুজো করে এই হিংস্র সময়টাকে আমরা ঠেকিয়ে রাখতে পারবো। আমরা পারবো না। আমাদের পাথেয় হন সেই রবীন্দ্রনাথ, যিনি যে কোনো বানিয়ে তোলা উগ্রতার বিরুদ্ধে দাঁড়ান দ্বিধাহীনভাবে। মানুষের আত্মশক্তির মুক্তি, সমাজের আত্মশক্তির মুক্তি যে রবীন্দ্রনাথের কাছে সবথেকে বড় ব্যাপার, যে রবীন্দ্রনাথ সমস্ত বাস্তব ক্ষুদ্রতাকে কাটিয়ে আমাদের বিশ্বজনীন হয়ে উঠবার সাহস দেন, সেই রবীন্দ্রনাথ আমাদের পাথেয় হন। আজ পঁচিশে বৈশাখ, কয়েক ঘন্টা আগে আপনাদের কাছে আমরা রবীন্দ্রনাথকে নিয়ে এসেছিলাম, আরেকবার আমরা হাজির হলাম। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আজকে পঁচিশে বৈশাখে দাঁড়িয়ে রবীন্দ্র চিন্তার এই দিকগুলোই আমাদের পাথেয় হোক, এটাই আমাদের কামনা। ভালো থাকবেন। Bangla Bhabna।